Hello friends, Simply Urmii তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি তালের বড়া নিয়ে হাজির হয়েছি, জন্মাষ্টমী স্পেশাল। তো দেখুন, তালের বড়া বাইরে থেকে যেমনি মুচমুচে, ভিতরে তেমনি নরম, আর ঠান্ডা হয়ে গেলেও তুলতুলে নরম থাকবে। তো চলুন দেখে নেওয়া যাক। আর প্রথমেই দেখাই আমাদের বাড়ির তাল গাছটা, একদম আমাদের বাড়ির পাশেই, আমাদের জমিতেই অনেক লম্বা গাছ, কতগুলো তাল হয়ে আছে, আর রোজই চার পাঁচখানা করে তাল পড়ে। আর সেই তাল আমরা হয়তো কখনো দুই একটা পাই, বেশিরভাগ পাই না। তো দেখুন, এই যে আমাদের বাড়িতে একজন থাকে, তার ছেলে, ও তালটা কুড়িয়ে এনে দিল। এই তালটা দিয়েই বানাবো। অ্যাকচুয়ালি আমি মাঝে বাড়িতে গেছিলাম, সেই সময়কার ভিডিও আজকে ছাড়ছি। তাই দেখুন কত বড় এই তালটা। তো এই তালটার পাল্প বের করতেও সাহায্য করবে আমার এক কাকিমা। এই যে কাকিমার হাতে তালটা আছে, এবার কাজে লেগে পড়বে, সেটা আর দেখালাম না। এবার তালটা পুরো ছিলে পরিষ্কার করে দেখুন, তিনটে এর আটি বের হয়েছে, খুব বড় বড়। আমাদের কাছে তালগুলো বেশ বড় আর অনেক পাল্প বের হয়, আর একদমই তিতো হয় না। তো এইগুলো থেকে বেশ অনেকখানেই পাল্প বের হয়েছে। এই দেখুন, এবার আমি এটা স্টোর করাও দেখাবো, আর কিভাবে বড়া বানাতে হয় সেটাও দেখাবো। এতে একটা নারকোল আমি কুড়িয়ে নিয়েছি, সেই নারকোল কোড়াটা দিয়ে ওই পাল্পের মধ্যে দিয়ে ভালো করে মেশাবো এবং গ্যাসের উপরে আছে এটা ফুটিয়ে নেব। এই দেখুন ফুটছে, ফুটে গেছে। এবার এটা শুধুমাত্র বড়ার জন্যই ব্যবহার হবে, ওই জন্য একেবারে নারকোলটা দিয়ে নিলাম। পরে আর নারকোল কোড়া দেওয়ার দরকার হবে না। তো এইভাবে ফোটা হয়ে গেলে তারপরে আমি ঠান্ডা করার পর দেখুন এই ডাব্বাতে একটা স্টোর করেছি, এটা আমি নিয়ে যাব সাথে, আর একটা বাড়িতে রেখে এসেছি, আর মানে রেখে দিয়েছি, আর বাকিটা আমি এই যে বানিয়ে নেব। এটা দু কাপ পরিমাণে হবে তালের পাল্প। আর এই ডাব্বাটা ভরে রেখে দিলে অল্প অল্প করে রোজ গরম গরম খাওয়া যেতে পারে। আর এই দেখুন বাসমতি চাল আমি এক কাপ পরিমাণ ভিজিয়ে রেখেছিলাম রাতভর। এটা আতপ চালই, আমি বাসমতি চাল দিয়ে করি, চালের গুঁড়ো শুকনো আমি ব্যবহার করি না, একটু শক্ত হয়ে যায় ওই কারণেই। তো এই কাপের মাপেই আমি নিয়েছি, ওই জন্য কাপটা দেখিয়ে দিলাম। এবার আমি এটা একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। নিয়ে এবার এটা একটা ব্লেন্ডার করতে হবে, ওই কারণেই আমি দুধ দিয়ে দিলাম। দুধের সাথে এটা ব্লেন্ড করে নেব, তাহলে পরে আর পাতলা হওয়ার সম্ভাবনা থাকবে না। এখানে জল আমি ব্যবহার করলাম না, এটা ব্লেন্ড করে নিয়েছি। এবার ওই ব্লেন্ডের মধ্যেই এক কাপ সুজি আমি নিয়েছি, ওটা ওর মধ্যেই ভিজিয়ে দেব। দিলে ওই যে এক্সট্রা যে লিকুইড ভাবটা ওটা চলে যাবে।
সুজিটা দিয়ে দিলাম, ওই পাত্রেই দিয়ে দিয়েছি, আর পাত্র ঘুটলাম না। এবার চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি দশ মিনিটের জন্য এটাকে রেখে দেব, যাতে সুজিটা একটু ফুলে যায়। তো দশ মিনিট পর আমি ফিরে আসছি। এ দেখুন, দশ মিনিট পর আমি দেখাচ্ছি কত গাঢ় হয়ে গেছে, সুজিটা কিন্তু ফুলে গেছে আর অত লিকুইড ভাবও নেই। এবার তালের পাল্পের মধ্যে দিয়ে দিলাম ওই যে সুজি আর চালের মিশ্রণটা পুরোটাই দিয়ে দেব। দিয়ে আবার এটা আমি গুড় দিয়ে বানাবো, আপনারা চাইলে চিনি দিয়ে বানাতে পারেন। এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করছি, আমার কাছে ছিল ওই জন্য যে কোনো গুড় আপনারা ব্যবহার করতে পারেন। তো এক কাপ দিয়ে দিলাম। আর যেহেতু আমাদের এই তাল প্রচণ্ড মিষ্টি, ওই কারণে বেশি মিষ্টি দেওয়ার প্রয়োজন নেই। তো খুব ভালো করে মিশিয়ে নেব। তবুও দেখব বানানোর পরে, একটা দুটো বানানোর পরে যদি দরকার হয় তখন একটু চিনি মিশিয়ে দেব। তো আমার মনে হচ্ছে এতে হয়ে যাবে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এতে একটা জিনিস মেশাবো। দেখুন, অনেকে ময়দা মেশান, আমি এখানে ময়দার ব্যবহারটা একদমই করব না। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, কারণ মিষ্টি জিনিসে সামান্য একটু লবণ দিলে টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। যেহেতু পরিমাণটা অনেকটাই, ওই জন্য আমি আর একটু প্রায় এক চামচ পরিমাণ লবণ দিলাম। এবার দু কাপ আটা আমি নিয়েছি, তো যতটা লাগবে সেই হিসাবে আমি আটা দেব। প্রথমে এক কাপ পরিমাণ দিয়েছি, তারপরে আরও আধা কাপ আমি ব্যবহার করেছি, ওই জন্য একেবারেই বলে দিলাম দেড় কাপ আটা আমার লাগছে। এবার আমি একটু দেখুন মৌরি ছড়িয়ে দিচ্ছি, এটা টু টি স্পুন পরিমাণে। মৌরিটা মুখে পড়লে দারুণ লাগে। তো এই মাখাতে গিয়ে দেখলাম যে আর একটু হলে ভালো হয়, একটু পাতলা লাগছে, ওই জন্য আর হাফ কাপ এই এখন আমি মিশিয়ে দিয়েছি। তার মানে টোটাল দেড় কাপ আটা আমার লেগেছে। এবার একদম এক্স্যাক্ট হয়েছে মিশ্রণটা। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি দেখুন এইভাবে হাতে করে দেখিয়ে দিচ্ছি। যদি এরকম সুন্দরভাবে হয়ে যায় তার মানে মিশ্রণটা একদম রেডি। এই দেখুন, সুন্দর করে মাখানোর পর আমি এইভাবে কাটা যাচ্ছে কি না বা ছড়াচ্ছে কি না দেখে নিলাম। তারপরে তেল আমার বসিয়ে দিয়ে রেখেছিলাম আগে থেকেই, তেল গরম হয়ে গেছে। এবার হাত দিয়েই আমি করতে ভালোবাসি, বা হাত দিয়েই আমার ভালো হয় আর কি। তো এইভাবেই আমি তেলে দিয়ে দিলাম। তেলটা কিন্তু খুব হাই করলে হবে না, খুব গরম করলে উপরটা লাল হয়ে যাবে কিন্তু ভিতরটা সিদ্ধ হবে না। ওই কারণেই মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে আমি ভেজে নেব। সবগুলো দিয়ে নিয়েছি, তেলে যতটা আসে। তো মানে কতটা ফুলেছে দেখুন। আর এটা খুব ভালো করে আমি ফেটিয়েছি, কমসে কম পাঁচ থেকে সাত মিনিট ধরে ওই মিশ্রণটাকে ফেটিয়েছি। কোনো সোডার আমি ব্যবহার করিনি, বেকিং সোডা বা বেকিং পাউডারের ব্যবহার করিনি। ভালো করে যদি ফেটিয়ে নিতে পারেন তাহলে তালের বড়া দারুণ হবে। কত ফুলেছে দেখুন। এইভাবে মিডিয়াম টু লো এইভাবে গ্যাসটাকে আমি বিভিন্ন সময় বিভিন্ন রকম করে যখন যেমন দরকার সেইভাবে গ্যাসটাকে করে আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। বারবার উল্টাতে হবে যেন ইউনিফর্মলি এটা ভাজা হয়। এবার যেগুলো প্রথমে দিয়েছিলাম সেইগুলো আমি আগে তুলে নেব, কারণ সেগুলো একটু লাল লাল হয়ে আসছে। তো এর মধ্যেই দেখুন এই দুটো আমার হয়ে গেছে, আর বেশি লাল আমি করব না, দুটো আগে তুলে নিলাম, তারপরে বাকিগুলো একসাথেই আমি তুলে নেব। এ দেখুন রেডি হয়ে গেছে। দেখতে কেমন লাগছে? দারুণ না? খেতেও অসাধারণ হয়েছে। আর বানাতে বানাতে দেখুন বুঝতেই পারবেন, প্লেটে ঢেলেছিলাম, মানে সব খেতে খেতে প্লেটে আর নেই, তিন চারটেই পড়ে আছে। তো এইভাবে ভেজে ভেজে রাখছি আর মানে উঠে যাচ্ছে সাথে সাথেই। পরিমাণে বেশ অনেকটাই বানিয়েছিলাম, বাড়িতে লোক তো অনেক বেশি, সবাইকে দিতে হবে ওই কারণেই। তো যদি ভালো লাগে আমার এই রেসিপিটি, তালের বড়া জন্মাষ্টমী স্পেশাল, তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো আজ আসি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ রইল।